আসলে আমি আগেই বলেছি, মানুষ এমন কিছু মানুষ আছে তাদের সাথে আমার কখনো দেখা হয় নাই, সে আমাকে চিনেও না জানেও না, কিন্তু সে আমার নামে একটা বাজে কমেন্ট করে দিল। ওই কমেন্টটা মানসিকভাবে আমাকে কষ্ট দিতে পারে। আমি গানটা করেছি দেহতত্ত্ব, এটা সে বুঝলো না, বাট আজে বাজে কথা বলে দিল। যেহেতু এই অন্তরাটাই কেটে কেটে আপনারা ইউটিউবে ছাড়েন, যার জন্য নেগেটিভ দিকটাই বেশি আসে, তাই আমার কাছে এটা ভালো লাগে নাই। আর আমার উপরও অনেক কিছু আসে, যার জন্য এই অন্তরটা বাকি রেখেছিলাম। এই গানটা আমার গাওয়া নিষেধ, আমার বলে দিছে যে গান গাইস না, এটা অনেক হইছে, এটা নিয়ে মানুষ প্রচার করতে যায়, যদি অপপ্রচার হয় তাহলে দরকার নাই তো, তার জন্য গানটা বন্ধ রাখতে চেয়েছিলাম। এরপরও প্রতিটা মঞ্চে গানটা গাইতেই হয়। আপনার নাম কি ভাই? নিলয়। আসেন। এই আমার এক ইউটিউবার ভাই, ওনার নাম নিলয়। চ্যানেলের নামটা যেন কি আপনার? বি বাউল মিডিয়া। উনি ভালো মানুষ, আসলে ছোট থেকেই যারা একটু শরীয়তের দিকে ঝুঁক, আমি তাদের খুব পছন্দ করি। ওনার মুখে খুব সুন্দর চাপ দাঁড়িয়ে আছে। তো আমি জানি কেনই মানুষের কথায় খুব আপসেট হয়ে যায়, মানে অল্পতেই খুব ভয় পাওয়া যায়, আতঙ্কে পড়ে যায়। ওনার চ্যানেল থেকে কিছু গান ছাড়া হয়েছে, গানগুলো ঠিক আছে, কিন্তু ওইখানে থাম্বনেলটা সুন্দর হচ্ছে না। আসলেই আমি আগেও বলেছি, উনি যতবার আমাদের গান রেকর্ড করতে গেছে, আমি বলছি ভাই এমন কিছু থাম্বনেল দিবেন আপনার এই পরিচয়টা যেন সব সময় থাকে। আপনি একটা মেয়ের ওড়না নাই, ওই ছবিটা আমার নামের পিছনে, আমার ছবির পিছনে যখন দিয়ে দেন, তখন মানুষ আকর্ষণে দেখতে যায় আসলে ঘটনাটা এখানে কি ঘটছে। এতে কিন্তু অন্য একটা মানুষ অন্যায় কাজ করতেছে। আপনি কি চান আমি গান ছেড়ে দিই? আপনি খুশি হবেন?
যে থাম্বনেলটা আমি ওই যে পুলিশের
কিন্তু আপনি দিছেন তো
ওইটা কিন্তু এই যে হাতি সামনে গেলে দেখে না, মোস্তাক গেলে দেখতে লাগছে, ওইটা কিন্তু 2 মিলিয়ন ভিউ চলতেছে।
না, 2 মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে
আমি ভাবছি যে এই জায়গায় যদি 2 মিলিয়ন, এই জায়গায় যদি অবজেকশন হইতাছে না, তা আমার এই 20,000 30,000 ভিউ এটা অবজেকশন হইব না। এই জন্য আমি ওইখান থেকে আইন না আমার এটা লাগাইছি।
ঠিক আছে, কিন্তু ওই ছবিটা তো যাইল না।
2 মিলিয়ন ভিউ গেছে ওইটা।
না, এটা তো এটা বলার জন্যই তো ওনাকে নিয়ে আসা, কিন্তু উনি
আমার তো সাজাইছি, আমার সামনে এতটুকু, আর এটা যে এত বড় এটা দেখছি না।
আপনার না, আমি তো আস্তে আস্তে সব দেখবো, এক চোখে তো দেখবো না, কিন্তু আপনি তো
আমার কথা যে ওনারই থামলিয়ন যে নাভি নিচে দেখা এটা।
না। এখন কথা হলো না, আমি আপনার সাথে কথা বলতেছি,
আফা আফা ভাই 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 শোনেন, আমি বলি বলি দেখেন আফা।
এটা আচ্ছা চেঞ্জ করে দিয়েন, কিন্তু একটা কথা হলো
আমি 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 একটু আপনার পক্ষ থেকে, হ্যাঁ, যারা এটা করছেন আসলে খুব খারাপ করছেন, কি আপনারা কি বলেন, খারাপ করছে না?
চোখেরও তো বিচার হবে, হবে না?
আচ্ছা, তো পরবর্তীতে নতুন কোনো গানে, কারণ আপনারাও ইউটিউব চালায়া আপনাদের রুটি রুজি রোজগার করেন, এটাই আপনাদের পেশা, তার মধ্যে আমাদের গানটা আপনারা সাইরা আপনারা এটা দিয়ে রুটি রোজগার করেন, এটা আপনাদের পেশা, আপনাদের মাধ্যমে আমরাও প্রকাশ, এটাও কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকে ছাড় দিয়া বা আপনাদেরকে বাদ দিয়ে আমরা কোনো কিছু বলতে পারবো না।
এটা একদম সত্যি।
অতএব দু একজন মানুষ যারা ক্ষতি করে, আপনারা তাদেরকে সাবলীল ভাষায় সুন্দরভাবে বলবেন যে ভাই এটা কইরেন না, এটা করলে পরবর্তীতে শিল্পীর সমস্যা হবে বা ভবিষ্যতে এই ক্যামেরাম্যানটাকেও মঞ্চে আসা নিষেধ দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো দয়া করে এটা কেউ করবেন না। আর একজনে যেটা খারাপ করছে এটাকে আপনি প্রতিরোধ করে আপনি তার মতো না হয়ে আপনি আপনার মতো হইবেন, তাহলে আপনার প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা বাদ দেন।
এর জন্য মানে না, এর জন্য আমার কথা হইলো আমরা যেন, আমি কিন্তু পরে বলছি না ক্যামেরাই থাকবে না, আমার ছবি নিয়ে যেহেতু এত যায় ঝামেলা, তাহলে আমি কোনো, আজকে কিন্তু আপনারা জানেন না যে ক্যামেরা রাখতে না করছিলাম, এরপরে সবাই আসছে, আমার সবাই অনেক পরিচিত, আমি চাই না আমার দ্বারা কেউ কষ্ট পাক, কিন্তু এতে আমার বাণিজ্যদের সমস্যা হয়। আমি তো কখনো মাথা থেকে কাপড়ই ফেলি না, আমি কি না কি সেটা আমাকে দূর থেকে দেখে আপনারা জাজ করতে পারেন না। মানুষের মনের খবর আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না যে এর ভিতরে কি চলতেছে। মানুষকে ছোট করবেন না, এটা এমন অনুরোধ রইল আমার। আপনার কথা বলতে হবে না, যান। আরে না দেখলে রাধার জীবন কেমনে রই বন্ধুরে,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রই বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দাশা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কাদির চান বড় দয়াময়, জিন্দাশা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
তোমারে না দেখলে আমার ঘরে, তোমারে না দেখলে
জীবন কেমনে রয় বন্ধুরে,
অন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
তমাল ডালে বৈশা বন্ধে বাজায় বাঁশের বাঁশি,
তমাল ডালে বৈশা বন্ধু বাজায় বাঁশের বাঁশি,
তমাল ডালে বৈশা বন্ধে বাজায় বাঁশের বাঁশি। তো সুর শুনিয়া রাধারি মন হইল উদাসী বন্ধুরে,
সুর শুনিয়া রাধারি মন হইল উদাসী বন্ধুরে।
সুর শুনিয়া রাধারি মন হইল উদাসী বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দা বাবা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
হ্যাঁ। কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গা কদমের আগা,
কদম ডালে বৈশা বন্ধে ভাঙো কদমের আগা। আমার শিশুকালের প্রেম প্রীতি যৌবন কালে দাগা বন্ধুরে।
শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধুরে।
আমার শিশুকালে প্রেম প্রীতি যৌবন কালে দাগা বন্ধুরে। আমার বন্ধু দয়া
দয়াময় আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আহার মনে আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
ভাই বেড়াধর মন বলে শোনো হে কালিয়া।
ভাই বেড়াদার মন বলে শোনা হে কালিয়া,
ভাই বেড়াধর মন বলে শোনো হে কালিয়া। আমার নিভা ছিল মনের আগুনকে দিল জ্বালাইয়া বন্ধুরে।
ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে।
আমার নিভা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া বন্ধুরে। আমার বন্ধু দয়াময় জিন্দা বাবা বড় দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে।
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে।
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় আমার তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু
দয়াময় তোমারে দেখিবার
তোমারে দেখিবার
মনে লয় আমার বন্ধু দয়াময়।
তোমারে দেখিবার মনে লয়।